নমস্কার বন্ধুরা, Sangitar Rannaghor সবাইকে স্বাগত নতুন আরেকটি রেসিপিতে। তোমরা বুঝতে পারছো সে রেসিপিটা কি, কাঁঠালের এঁচোড়। আজ আমি তোমাদের সাথে কাঁঠালের নিরামিষ এঁচোড় রান্না করব, ঠিক যেভাবে আমার ঠাকুমা রান্না করতেন। আমার ঠাকুমা আজ প্রয়াত হয়েছেন, সকলে প্রার্থনা করবেন তিনি যেন ভালো থাকেন যেখানে আছেন। তো বন্ধুরা, এসো আমরা রান্নাটির মূল পর্বে যাই। আর এই রান্নাটি যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে তোমরা রান্না করে খাবে, খেয়ে কমেন্ট করে আমাকে জানাবে যে রান্নাটি কেমন হয়েছে বা কোনো কিছু এর ভিতরে আরও অ্যাড করা লাগবে কিনা বা মাইনাস করা লাগবে কিনা। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ করলাম, শেয়ার করার জন্য। তো বন্ধুরা, তো কাঁঠালটিকে আমি কেটে নেই, তার জন্য আমি সরিষার তেল হাতে মেখে বটিতেও মেখে নিলাম। এবার আমি কাঁঠালটাকে কেটে নিচ্ছি। কিভাবে কাঁঠালটা কেটে নিচ্ছি সেটাও তোমরা একটু দেখে নাও। ঠিক এভাবে কেটে নিবে, কারণ কাঁঠালটা ছোট ছোট করে কাটলেই বেশি টেস্টি হয়, মশলাগুলো লবণ টবণ ভেতরে ঠিক মতো যায়, খেতে টেস্টি হয়, রান্নাটা ভালো হয়। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমি কিভাবে কাঁঠালটা কাটছি। এভাবে ছোট ছোট করে কাঁঠালটা কেটে কেটে নেবে এবং কেটে ধুয়ে আমি কাঁঠালটাকে পরিষ্কার করে নিব। দেখো এভাবে কেটে নিয়েছি, সমস্ত গোটা কাঁঠালটাকে আমি এভাবে কেটে নিয়েছি। তো এবার কড়াইটা গরম হয়ে গেছে, তেল দিয়ে দিলাম। দিয়ে তার মধ্যে আমি কেটে রাখা কাঁঠালটা দিচ্ছি। কিভাবে কাঁঠাল কেটেছি সেটা আবারও আর একবার দেখিয়ে দিলাম। এবার কাঁঠালের মধ্যে আমি কিছুটা পরিমাণ হলুদ এবং লবণ দিয়ে কাঁঠালটাকে মোটামুটি একটু ভেজে নিব। দেখো রঙটা কি সুন্দর হয়েছে, আমার ভাজা হয়ে গেছে। এবার এটাকে আমি তুলে নিচ্ছি। এই কড়াইতে আরও কিছুটা পরিমাণ তেল দিয়ে তার মধ্যে কিছু শুকনা লঙ্কা, তেজপাতা আর কিছু গোটা জিরে দিয়ে দিলাম। তার মধ্যে দিয়ে দিলাম কিছুটা আদা বাটা এবং কিছুটা জল অ্যাড করলাম যাতে মশলাটা পুড়ে না যায়। আর দিয়ে দিলাম জিরা বাটা, সাথে দিয়ে দিলাম হলুদ এবং লবণ দিয়ে আমি মশলাটাকে কষিয়ে নিব সুন্দর করে। দেখো তেল ছেড়ে দিয়েছে। এবার তার মধ্যে আমি দিয়ে দিলাম কাঁঠালটা। কাঁঠালটাকে এবার এই মশলাটার সঙ্গে খুব ভালোভাবে আর একটু নেড়ে চড়ে মেখে নিব। এবার দিয়ে দিলাম কিছুটা পরিমাণ জল আর দুধ, অর্ধেক জল এবং অর্ধেক দুধ, বেশ কিছুটা পরিমাণে আমি দুধ দিলাম। দিয়ে এবার ঢেকে রান্না করব সাত থেকে আট মিনিট। দেখো আমার রান্নাটা অর্ধেক অর্ধেক হয়েছে।
এবং কাঁঠালটা কিন্তু সুন্দর গলে গিয়েছে। আর একটু আমি ঢেকে ঢেকে রান্না করব। একটু লবণটা দেখে নিলাম। রান্নাটা আমার প্রায়ই হয়ে আসছে। আমি কিছুটা গরম মশলার গুঁড়া, পরিমাণ মতো গরম মশলার গুঁড়া এবং ভেজে রাখা যে ধনে জিরের গুঁড়া সেটা দিয়ে দিলাম। আর কিছু কাঁচা লঙ্কা আমি ছড়িয়ে দিলাম। তো বন্ধুরা দেখো আমার রান্নাটা হয়ে গেছে, একদমই রান্নাটা হয়ে গেছে। এখন নামিয়ে এটাকে পরিবেশন করব। কাঁঠালগুলো, কাঁঠালের প্রত্যেকটা অংশ, কাঁঠালের বীজ বা কাঁঠালের যে কোয়া থাকে প্রত্যেকটা অংশই কিন্তু গলে গিয়েছে। দেখো আর কেমন আমি ঝোল রেখেছি, গা মাখা ঝোল যেটাকে বলে সেটা রেখেছি। এবার আমি এটাকে পরিবেশন করার জন্য সার্ভিং বলে দিয়ে উপর দিয়ে কিছুটা জিরের গুঁড়া, আমি ভাজা জিরের গুঁড়া ছড়িয়ে দিলাম। দেখো বন্ধুরা দেখতে কতটা ইয়াম্মি হয়েছে। তো বন্ধুরা তোমরা এটি রান্না করে খাবে, খেয়ে রান্না করে আমাকে জানাবে।
আজকে আমরা রিভিউ করব এঁচোড়, যেটা হচ্ছে কাঁঠালের তরকারি মূলত। তো কাঁঠা কাঁচা কাঁঠাল আসলে পাওয়া যায় না, তো অনেক কষ্টে জোগাড় করছে মা। এটা দিদি ভাই দিছে গ্রাম থেকে, একদম গাছের কাঁচা কাঁঠাল। তো আমরা এটা রিভিউ করবো। আর এই রান্নার স্টাইল মা যেভাবে রান্না করছে, এটা হচ্ছে মার ঠাকুমা যিনি, উনি এই এইরকম ভাবে রান্না করে। তো আমরা
একদম নিরামিষ রান্না।
আমরা এটা এখন টেস্ট করে দেখি কেমন লাগে। হুম, খুবই মজা, খুবই সুন্দর রান্না হয়েছে। একটু ঘন ঘন আছে, একটু গাঢ় টাইপের ঝোলটা অনেক সুন্দর হয়েছে, মজা হয়েছে বেশ। আর কাঁঠাল খুবই প্রিয় খাবার আমার, এটা সবসময় খেতে ভালো লাগে। আপনারা এবং এই রেসিপিটা দেখুন এবং শেয়ার করুন, সবার সাথে শেয়ার করুন, লাইক এবং সাবস্ক্রাইব করবেন অবশ্যই, এবং যত পারেন শেয়ার করবেন অবশ্যই। ধন্যবাদ সবাইকে।